হাই, আমি অর্চনা, let's cook with অর্চনায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি মশালা চানা। আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আজকের রেসিপিটা বানিয়ে দেখাবো, তবে এটা স্বাদ হবে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক।
রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে ওভারনাইট ভিজিয়ে রাখা কাবুলি ছোলাগুলোকে আমরা সেদ্ধ করতে বসাবো। ছোলাগুলো সেদ্ধ করার সময় সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টস দেবো এর মধ্যে। দিয়ে দিচ্ছি তেজপাতা, কাঁচা লঙ্কা আর রঙের জন্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে এই সময় যখন ছোলাগুলো সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দর কালার হবে। এবার বাদ বাকি মশলা তৈরি করার জন্য যা যা লাগছে আমাদের ওগুলো আমরা কেটে নেব। আমি দুটো বেশ বড় সাইজের পেঁয়াজ কেটে নিচ্ছি আর দুটো আলু নিচ্ছি। আপনারা যদি এই মশলা চানার মধ্যে আলু পছন্দ না করেন তাহলে আলুটা স্কিপ করতে পারেন। এবার আমি দেখুন দু টুকরো আদা নিয়ে নিয়েছি, আদাটাকে ভালো করে খোসা ছুলে নিচ্ছি। এবার এই সমস্ত জিনিসগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। এর মধ্যে আমার ছোলাগুলো সেদ্ধ হয়েছে কি না আমি একটু দেখে নিচ্ছি। দেখুন ছোলাগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি জল ঝরিয়ে একটা পাত্রে রেখে দিলাম। এবার আলুগুলোকে দেখুন এরকম চৌকো ছোটো ছোটো চৌকো টুকরো করে কেটে নেব। খুব বড় করে আলুগুলো কাটতে যাবেন না, তাহলে যেহেতু ছোলাগুলো সেদ্ধ করা আর এই আলুগুলো কুক হতে টাইম লাগবে, তাই এরকম চৌকো শেপ করে আলুগুলোকে কেটে নেবে ছোটো ছোটো করে। আমি দুটো পেঁয়াজ কেটে নিচ্ছি। দেখুন এখানে আমি ধনে পাতা নিয়ে নিলাম। আর এই ধনে পাতার গোড়াগুলোকে আমরা ফেলে দেব না, এটা আমরা পরে কাজে লাগাবো। ধনে পাতাগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি 3টে টমেটো। টমেটোগুলোকেও কেটে নিচ্ছি। এবারে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আদা, 7-8টা মতো কাঁচা শুকনো লঙ্কা, আর নিয়ে নিলাম 15 থেকে 20 কোয়া মতো রসুন, আর দিয়ে দিলাম 1 চামচ মতো ধনে, আর যে ধনের যে গোড়াগুলো ছিল ওটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টমেটো, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবারে দেখুন এদিকে পেঁয়াজটাকেও পেস্ট বানিয়ে নিয়েছি।
এবারে উনানে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল আলুগুলো ভেজে নেওয়ার জন্য। স্বাদ মতো লবণ আর রঙের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো এমন করে ভাজতে হবে যেন এটা 70% মতো কুক হয়ে যায় ভাজাতেই। এবার আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল, দিয়ে দিলাম গোটা জিরে। 3-4 সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজের পেস্টটা। পেঁয়াজের পেস্টটাকে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। নেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা মশলাটাকে। এই মশলাটাকে দিয়ে আরও খুব ভালো করে কষিয়ে নেব। কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আমি ছোলাটা সেদ্ধ করার সময় লবণ দিইনি, আপনারা যদি সেদ্ধ করার সময় ছোলার লবণ দেন তাহলে কিন্তু লবণের পরিমাণটা ঠিক রেখে এখানে দেবেন। এবারে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পালা। যত ভালো করে মশলাটাকে কষাবেন ততই কিন্তু এটার টেস্ট বাড়বে। এবারে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ছোলাগুলোকে। সেদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে আমি মিনিট 5 মতো একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেব ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলো যেহেতু 70% মতো কুক ছিল তাই আমি আলুগুলোকে এই সময় দিয়ে দিলাম। এবারে এগুলোকে আরও বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে জলটা খুব বেশি দেবেন না, জলটা ছোলা আর আলুগুলো ডুবে যাওয়া মতো জল দেবেন। তারপর আমরা ঢাকা দিয়ে 10 মিনিট মতো রান্না করে নেওয়ার পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। ঢাকনাটা খুলে রেখে আরও 10 মিনিট মতো রান্না করার পর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের মতো। তারপর এটাকে আমরা সার্ভ করে দেখাচ্ছি। এটা ভীষণই ভালো খেতে হয়, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারের অনুরোধ রইল। আজকের রেসিপিটা এই পর্যন্তই থাকছে, আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, টাটা।